আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের মাঝে রমজান মাস চলে আসছে, আলহামদুলিল্লাহ। প্রথম তারাবি আমরা শেষ করলাম। তো তোমাদের কিন্তু আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো চট্টগ্রাম ভর্তি পরীক্ষা কারো ভালো হয়েছে, কারো হয় নাই। কারণ আমাদের কি এখানে কেন ভালো হয় নাই কারণটা কিন্তু আমাদের আগের ভিডিওতে তোমাদের বলছি। তো যাদের পরীক্ষা ভালো হয় নাই তারা কি করবা? তোমার প্রিপারেশন কি এখানে থেমে গেছে, নাকি তুমি পাবলিকান হওয়ার স্বপ্ন তোমার নষ্ট হয়ে গেছে, কোনটা? তোমার কিন্তু পাবলিকান হওয়ার স্বপ্ন এখনও যে বড় যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু বাদ আছে। দেখো সবচেয়ে বড় পরীক্ষাগুলোর মধ্যে কি আছে? কৃষিগুচ্ছ, যেখানে তোমার 9টা কৃষি বিশ্ববিদ্যালয় আছে। তারপরে গুচ্ছ ভর্তি পরীক্ষা এবং রাবি ভর্তি, এবং এগুলাতে কিন্তু সিট সংখ্যা অনেক। দেখো এটাতে প্রায় হচ্ছে 3800 মতো সিট আছে, এবং কৃষিগুচ্ছে সরি শুধু গুচ্ছে প্রায় 9000 প্লাস সিট রয়েছে, 9000 মতো, 9000 সামথিং প্লাস সিট রয়েছে, এবং রাবিতে প্রায় 1600 সিট রয়েছে। তাহলে বোঝো 10,000 14-15 হাজার সিট কিন্তু তোমার এখনও প্রায় 14,000 উপরে সিট কিন্তু তোমার জন্য এখন অ্যাভেলেবল আছে। তোমার লাগবে কয়টা? একটা সিট, তাই না? তো তুমি যদি এই যে তোমার দেখো ব্যর্থ আমরা হই, তাই না? ব্যর্থ আমরা হবই। তো আমরা কি জানি যে দেখো তুমি যদি যতবার ফেল করবা ততবার কি তুমি নতুন কিছু শিখবা, ঠিক আছে? এবং তুমি যে জিনিসটা শিখতেছো তুমি যদি পরবর্তী পরীক্ষায় বা পরবর্তী যে তোমার কাজগুলো সেগুলো যদি সেটা ইমপ্লিমেন্ট করতে পারো তাহলে অবশ্যই তোমার কিন্তু ওই কাজটা ভালোভাবে হবে, ঠিক আছে? তাহলে তুমি যে চবিতে কেন হলো না, তুমি তো জানো তোমার নিজের অবস্থান থেকে আসলে তোমার প্রিপারেশনে গ্যাপ ছিল না কোন কারণে, এক্স্যাক্ট কোন কারণে তোমার চবিতে পরীক্ষাটা খারাপ হয়েছে, এখনও রেজাল্ট দেয় নাই, চান্স হবে কিনা আমি বলতেছি না, বাট তোমার কিন্তু চবি পরবর্তী অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে। যেমন আমি যদি বলি এখনও তোমার কৃষিগুচ্ছ পরীক্ষা রয়েছে, রাবি এবং গুচ্ছ রয়েছে। তো কৃষিগুচ্ছের জন্য সময় সময় পাচ্ছ কত? এক মাসের মতো, ঠিক আছে? এক মাস 10 দিন, মাঝখানে ঈদ আছে, তো তুমি ওভারঅল এক মাসের মতো প্রিপারেশন পাবো। মাঝখানে তোমার রেজাল্ট যাবে, হয়তো কোনো খারাপ লাগা কাজ করবে, তো এক মাস তুমি মানে ফুল ডেডিকেটেডভাবে প্রিপারেশন নিতে পারবে। এক মাস ডেডিকেটেডভাবে তুমি হচ্ছে এই কৃষির জন্য প্রিপারেশন নিতে পারবা। কিন্তু এই এক মাসের মধ্যে যদি তুমি সময় নষ্ট করো তাহলে কি হবে? দেখো তো তোমার যদি টার্গেট এখন যদি কৃষিগুচ্ছ থাকে, তোমার যদি চবির পরে যদি কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে, তো সেই ক্ষেত্রে আসলে আমি তোমাকে বলবো যে তোমার এখন একটা দিনও নষ্ট করা উচিত নয়, একটা দিনও নষ্ট করা উচিত নয়। কারণ তুমি কিন্তু পড়ার মধ্যে ফ্লো ছিলা, তোমার পড়ার ফ্লোতে তুমি কিন্তু ছিলা। তো তুমি যদি এখন রানিংভাবে প্রিপারেশন শুরু করতে পারো, তোমার কিন্তু যে আগের যে পড়াগুলো আছে বা এখন যে পড়ার যে ফ্লোটা সেটা তুমি ধরে রাখতে পারবা। তুমি যখন মাঝখানে গ্যাপ দিবা, মনে করো এক সপ্তাহ আমি ভাবলাম যে না আমি এক সপ্তাহ পরে শুরু করবো। দেখো তোমরা কিন্তু জানো যে চবির আগে তোমরা অনেকে 10 দিন আগে প্রিপারেশন শুরু করছো, 15 দিন আগে, এভাবে কিন্তু চান্স হয় না। তো তোমাকে লং টার্ম প্রিপারেশন নিতে হবে, একটা গুছায় প্রিপারেশন নিতে হবে, ডেডিকেশন রেগুলারলি মেনটেন করে প্রিপারেশন নিতে হবে। তুমি যদি মাঝখানে থেকে থেকে প্রিপারেশন ওভাবে আসলে হয় না। আসলে ভার্সিটি চান্স পাওয়াটা এতটা ইজি না, আবার কঠিনও না, কিন্তু জাস্ট তুমি যদি একটা প্রপারলি আগাইতে পারো, ঠিক আছে, আর মাইন্ডটা যদি ঠিক রাখতে পারো, এটা অনেকটাই তুমি কিন্তু ইজিলি চান্স পাইতে পারো, ঠিক আছে। এছাড়া আমরা আজকে আলোচনা করবো কৃষিগুচ্ছে চান্স পাওয়ার জন্য তোমার কীভাবে পড়া দরকার, কী বই পড়বা, রাবি এবং গুচ্ছ এখন থেকে কীভাবে শুরু করবা, ঠিক আছে। তো মাথায় রাখো তুমি প্রিপারেশনটা শুরু করবা কীভাবে, তোমাকে প্রিপারেশন এখন আলাদাভাবে নেওয়ার সুযোগ নাই। তুমি যদি ভাবো যে আমি কৃষিগুচ্ছ আলাদা প্রিপারেশন নিব, দেন আমি রাবি প্লাস গুচ্ছ, এভাবে কখনোই পসিবল না। তোমার এখন শুরু করতে হবে কীভাবে, তোমাকে দেখো প্রিপারেশন নিবা, তুমি যখন একটা চ্যাপ্টার শুরু করবা, এই চ্যাপ্টার থেকেই তোমাকে এগ্রি টাইপের প্রশ্নগুলো দেখতে হবে, তোমাকে অবশ্যই are you টাইপের প্রশ্ন দেখতে হবে, প্লাস জিএসটি টাইপের প্রশ্ন দেখতে হবে, ঠিক আছে। তো তুমি যখন এখন একটা চ্যাপ্টার একবার শেষ করলা, আবার পরে এগ্রি দেখবা, আবার পরে রাবি দেখলা, পরে গুচ্ছ, এইভাবে হবে না। তুমি এখনই যখন একটা চ্যাপ্টার শুরু করবা বা একটা চ্যাপ্টার সিলেক্ট করবা পড়ার জন্য, ওই চ্যাপ্টারের উপরে এগ্রিতে কী কী প্রশ্ন আসে বা কেমন টাইপ প্রশ্ন ওটা সলভ করতে হবে, রাবি প্লাস গুচ্ছতে কেমন টাইপ প্রশ্ন আসে ওটা সলভ করতে হবে। মেইনলি তোমার যদি টাইপ ওয়াইজ কনসেপ্ট একটা অধ্যায়ের যদি ক্লিয়ার থাকে, টাইপ ওয়াইজ কনসেপ্ট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস অ্যাডমিশনের জন্য। টাইপ ওয়াইজ কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে, তোমার রাবিতেও হয়ে যাবে, গুচ্ছতেও হয়ে যাবে, কৃষিতেও হয়ে যাবে, তোমার আলাদাভাবে প্রিপারেশন হওয়ার কোনো মানে দরকারই হবে না, ঠিক আছে? তো তোমার প্রিপারেশনটা এভাবে তোমার গুছাইতে হবে যে আমার একটা ভাবে যদি আমার প্রিপারেশনটা গুছানো যায় তাহলে কিন্তু আমার সেরা একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি যখন আলাদাভাবে প্রিপারেশন যাবো তখন কিন্তু তোমার টাফ। দেখো তুমি যদি ভাবো যে আমি কৃষি গুচ্ছ 12 এপ্রিল হবে, তারপরে বাকি আমি 10-14 দিন সময় পাচ্ছি, ওই সময় আমি রাবি প্রিপারেশন, না হবে না, তো এভাবে তুমি পারবা না। তুমি কৃষির পরে যদি তোমার কৃষি চান্স নয়, পরীক্ষা যদি খারাপ হয়, তোমার রাবির জন্য পড়ার তুমি সুযোগ পাচ্ছ না। কৃষি গুচ্ছ পরীক্ষা কিন্তু সর্বশেষে পরীক্ষা হয়, কিন্তু এবার কিন্তু আগে হচ্ছে। কৃষি কিন্তু প্রশ্ন পরীক্ষাটা কিন্তু যথেষ্ট এখানে প্রতিযোগিতা হবে। আর এবছর তো সবাই পরীক্ষা দিবে, তার মানে বুঝতেছো এবছর প্রতিযোগিতা কিন্তু আরও বেশি। গত বছর সবাই বিভিন্ন জায়গায় চান্স পাইছে, তারপরে সবার শেষে হয়েছে কৃষি গুচ্ছ পরীক্ষা। তো যারা চান্স পায় নাই তারাই মূলত পরীক্ষা দিছে, কিন্তু এই বছর যারা চান্স পাবে, যারা ইয়ে করবে, সবাই কিন্তু পরীক্ষা দিচ্ছে। তো কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি, কাটমার্ক কিন্তু হাই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষা যত আগে হচ্ছে কাটমার্ক কিন্তু তত হাই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এখন থেকে তোমাকে সিরিয়াস হইতে হবে। তুমি আবার সময় নষ্ট করবা, আবার পিছিয়ে যাবা, এটা কিন্তু তোমার কিন্তু দুর্ভাগ্যের কারণ হতে পারে। তো আমি বলবো যারা প্রিপারেশন শুরু করতে চাও বা প্রিপারেশন নিবা, পরীক্ষা দিবা, তারা এখন থেকে প্রিপারেশন শুরু করো। এখন ভাই কী বই পড়বো, তো এগুলোর জন্য কী কী বই পড়তে হবে, রাবি এবং গুচ্ছ কৃষির জন্য কী কী বই পড়তে হবে। দেখো প্রথম কথা, তোমাকে একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করতে হবে। তোমাকে মূল বই তো অবশ্যই প্রথমে তোমাকে অবশ্যই মূল বইটা ভালো করে পড়তে হবে। মূল বইটা ভালো করে, মূল বই ভাই কী পড়বো, মূল বই তোমাকে টপিক পড়তে হবে। কী পড়তে হবে? টপিক অ্যানালাইসিস করে পড়তে হবে। অ্যানালাইসিস, এই টপিক অ্যানালাইসিসটা আবার কীভাবে করবো, এই টপিক অ্যানালাইসিস তোমাকে করতে হবে কোশ্চেন ব্যাংক থেকে। কী করতে হবে? কোশ্চেন ব্যাংক থেকে। তুমি যেখানে পরীক্ষা দেবে, সাপোজ তুমি এগ্রিতে পরীক্ষা দিবা, তাহলে তোমাকে এগ্রি কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, ওগুলো আমরা এখানে দিয়ে দেবো। তো তোমরা জানো যে আমাদের কিন্তু কৃষি গুচ্ছ এক্সাম ব্যাচ এবং রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচ। এছাড়া তোমরা যারা ভার্সিটি দেখো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এটা কিন্তু ভাই মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা যদি খুব ভালো মতো সলভ করতে পারো, তোমার মানে কোথাও আটকাবা না। তুমি প্রশ্ন যেভাবেই দিক, প্রশ্ন যতই কঠিন করো, প্রশ্ন যতই ঘুরায় পেঁচায় দিক, এই প্রশ্নটা যদি এটা ভার্সিটি ক প্রশ্ন থাকে, তো তোমার এগ্রিতে রাবি গুচ্ছতে মোটামুটি ভালোভাবে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? তোমার যদি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো মতো থাকে, তোমাদের কিন্তু চবির আগেও বা যে কোনো পরীক্ষার আগে আমি বলি যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করো। তো তোমরা অনেকেই একা হয়তো পারবা না এই সময়, তো আমাদের জন্য ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা, এটার কোর্স ফি কিন্তু আমরা অনেকটা কমাই দিচ্ছি, 1050 টাকা ছিল, আমরা কিন্তু এখন 650 টাকা করে দিচ্ছি। এখানে মোট তোমরা তিনটা বিষয়ের ক্লাস পাবা, ঠিক আছে? পদার্থ, রসায়ন, গণিত, এবং এগুলোর উপরে অধ্যায়ভিত্তিক পরীক্ষাও দেওয়া থাকবে, ঠিক আছে? প্র্যাকটিস এক্সাম, লাইভ এক্সাম না, অর্থাৎ লিঙ্কগুলো দেওয়া আছে, তোমাদের ওখান থেকে করতে হবে। আর recorded class, recorded class, recorded exam, ঠিক আছে? নিজের মতো করে তোমাকে এগুলো দেখতে হবে। এরপরে তুমি জিএসটি এবং এগ্রি কোশ্চেন ব্যাংকটা এখানে ফ্রি পেয়ে যাবে। অর্থাৎ এই কোশ্চেন ব্যাংক সলভ যদি তুমি নাও, তাহলে এখানে তোমার টোটাল প্যাকেজটা হয়ে যাচ্ছে, রাবি একদম এগ্রি পর্যন্ত তোমার কিন্তু হয়ে যাবে, এগ্রি পর্যন্ত তোমার প্রিপারেশন কভার হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, যাদের প্রবলেম আছে তারা এগুলো সলভ করে। এটা কিন্তু আমরা উদ্ভাসের যে ভার্সিটি ক কোশ্চেন এটা দেখবো, ঠিক আছে? এটা আমাদের উদ্ভাসের যে ভার্সিটি ক, এটা টাইপ ওয়াইজ তোমাদের সলভ করে দেবো, প্রত্যেকটা টাইপ ধরে ধরে কোশ্চেন ব্যাংক, টপিক অ্যানালাইসিস এগুলো দিয়ে দিছি। তো এটা ডেমো ক্লাস আমাদের দেখো ডিসক্রিপশন বক্স চেক করবো, ওখানে ডিটেলস দেওয়া আছে, ওখানে ডেমোটা দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তো টপিক অ্যানালাইসিসটা ভালো করে দেখে মূল বইটা পড়বা, ঠিক আছে? তো 2 নাম্বার যেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক। তো কোশ্চেন ব্যাংক তোমরা কিসের জন্য? এগ্রির জন্য। এগ্রির জন্য কোন কোশ্চেন ব্যাংকটা পড়বা? কয়েকদিন পর তোমরা হচ্ছে নেটওয়ার্ক যে কোশ্চেন ব্যাংকটা, নেটওয়ার্ক বই যেটা আছে এটা তোমরা দেখতে পারো। যারা বাসায় প্রিপারেশন নিবা, নিজে নিজে পড়তে যাচ্ছ, তাদের জন্য নেটওয়ার্ক বইটা তোমরা কালেক্ট করবা, ঠিক আছে? 2 নাম্বার are you এর জন্য, are you plus GST, এটার জন্য তো কি কোশ্চেন ব্যাংক লাগবে না, এটার জন্য তোমরা দেখবা হচ্ছে পানকড়ি অথবা জয়কলি যে কোনো একটা প্রশ্ন দেখতে পারো, ঠিক আছে? জয়কলি অথবা তোমরা পানকড়ি যে প্রশ্ন ব্যাংক আছে এটা দেখতে পারো, পানকড়ি প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? এই জিনিসটা তোমাকে দেখতে হবে। এগুলোর পাশাপাশি তোমাকে অবশ্যই অনুশীলনের এমসিকিউগুলো সলভ করতে হবে। কী করতে হবে? অনুশীলনীর এমসিকিউগুলো সলভ করতে হবে, অনুশীলনীর এমসিকিউ। তো এই জিনিসগুলো তুমি যদি কম্বাইন্ডে করতে পারো, একটা যদি রুটিনভাবে একটা টপিক অ্যানালাইসিসগুলো ভালো করে দেখে বই পড়ে দেন কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করলা, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন বোঝার চেষ্টা করবো যে এই প্রশ্ন আসলে আমাকে এভাবে সলভ করতে হবে, যেন প্রশ্ন ঘুরাই দিলেও আমি পারবো। মানে কনসেপ্টটা তুমি বুঝতেছো কিনা, প্রশ্ন মুখস্থ করে গেলে ভাই কোনো লাভ হবে না। একটা প্রশ্ন তুমি যদি 100টা প্রশ্ন মুখস্থ করে দাও কোনো লাভ নাই, বাট তুমি যদি 50টা প্রশ্ন, তুমি যদি 20টা প্রশ্ন বুঝে বুঝে সলভ করতে পারো যে ওই কনসেপ্টটা থেকে আসলে কি আসছে, প্রশ্ন কেমন আসে, ওইটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার কিন্তু অনেক অনেক বেশি লাভ হবে। তো কোশ্চেন ব্যাংক তোমরা যখন সলভ করবা, মুখস্থ কখনোই করবা না যে এই প্রশ্নের এই উত্তর, এই প্রশ্নের উত্তর, না, তুমি বোঝার চেষ্টা করবো যে ভাই এই টাইপের প্রশ্ন আসলে আমরা এইভাবে সলভ করবো, এটাই হচ্ছে মূল বিষয়। ওই প্রশ্ন তো হুবহু জীবনেও কমন পাবা না, ওই টাইপ থেকে তুমি কমন পাবা। প্রশ্ন নির্দিষ্ট টাইপের মধ্যে থেকে আসে, নির্দিষ্ট টাইপের বাইরে কখনো প্রশ্ন আসে না। ওই টাইপ থেকে আসবে, কিন্তু প্রশ্ন একটু ঘুরাই দিবে, একটু ঘুরাই দিবে, ভাষাগত চেঞ্জ থাকবে, মান পরিবর্তন করে দিবে, এটাই থাকবে, কিন্তু টপিক সবসময় সেম থাকবে। তো টপিকগুলো তোমাকে কনসেপ্ট ভালো মতো জানতে হবে। প্রত্যেকটা বিষয়ের টপিক যদি তুমি ভালো মতো জানো, তোমার এগ্রিতে হয়ে যাবে, তোমার কৃষিতে হয়ে যাবে, তোমার গুচ্ছে, মানে তুমি কোথাও আটকাবা না। তোমার যদি কনসেপ্ট যদি ভালো মতো ক্লিয়ার থাকে, যদি প্রশ্ন তুমি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করো, তাহলে তুমি ভেদাভেদ করবে না। তুমি এগ্রি প্রিপারেশন এসো, তার মানে যে তোমার ঢাবি প্রিপারেশন প্রশ্ন সলভ তা কিন্তু না। দেখবে যে ঢাবিতে যেই প্রশ্নগুলো আসছে 2 বছর আগে বা 3 বছর আগে, কৃষিতে কখনো কখনো আসছে, আবার কৃষিতে যে বাকৃবিতে কিছু প্রশ্ন আসছে ওই প্রশ্ন ঢাবিতে আসছে, এবার আবার রাবিতে কিছু প্রশ্ন আসছে, তো প্রশ্ন কিন্তু মিল থাকে। তুমি যাই প্রিপারেশন নাও না কেন, তোমাকে সকল ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। তুমি কৃষি প্রশ্ন ব্যাংক যদি পরীক্ষা দাও, তবুও তোমাকে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, তাছাড়া তুমি পারবা না। কারণ এভাবে যদি ওভারঅল তুমি প্রিপারেশনগুলো নিতে পারো, ওভারঅল যদি এমসিকিউ টাইপগুলো সলভ করতে পারো, তোমাকে আমি বলতে যাচ্ছি এখন থেকে বলছি, তুমি যদি এখন থেকে শুরু করো, এখন থেকেও যদি শুরু করো, আগে যদি তোমার কিছু পড়াও না থাকে, এখন থেকে যদি শুরু করো, এগুলো তোমার খুব ভালো মতো চান্স হয়ে যাবে। এটার নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি, এটার নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি, তুমি যেন যে কোনো টাইপের প্রশ্ন আসুক, যেমন চবিতে যারা চবির জন্য থিওরি বেস প্রশ্ন পড়ছো, কিন্তু এক শ্রেণীর ছেলে পেলে ভার্সিটি ক প্রিপারেশন মানে ঢাবির জন্য প্রিপারেশন নিয়েছিল, আবার চবির জন্য এভাবে প্রিপার, তারা কিন্তু ভালো করছে। দেখো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কিন্তু মোটামুটি অ্যান্সার করার মতো, সমস্যা হচ্ছে বাংলা ইংলিশে। তো বাংলা ইংলিশে যদি যাদের আগে থেকে পড়া আছে, যাদের ইংলিশে ভালো বেসিক আছে, বাংলা বই যাদের পড়া আছে, তারা কিন্তু ভালো করছে। তার মানে যে পরিশ্রম যারা বেশি করছে, তুমি পড়ছো প্রশ্ন ব্যাংক, ও পড়ছে মূল বই, বাংলা ও মূল বই পড়ছে, তাহলে অবশ্যই সে মূল বই থেকে ভালো অ্যান্সার করতে হবে। দেখো আমরা যখন এইচএসসি পরীক্ষা দিতাম তখন কিন্তু আমাদের মূল বই থেকে ওইভাবে একটা উদ্দীপক দিয়ে তো ওখান থেকে আমাদের অ্যান্সার করতে হতো, তাই না? আমরা তো পারতাম, কেন? কারণ আমাদের রানিং তখন পড়া ছিল। এখন তো আমরা রানিং বাংলা ইংলিশ পড়ি না, যার কারণে আমরা কিন্তু এখানে আটকে গেছি। বাট এটা তো সবাই আটকায় না, যারা পড়ার সময় পাইছে, যারা আগে থেকে মূল বইটা পড়ছিল, ঠিক আছে, যেমন গদ্য পদ্য যারা পড়ছিল ওরা অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে, বা গ্রামারগুলো দেখছিল অ্যান্সার করে আসতে পারবে। তো যাই হোক, যেটা চলে গেছে চলে গেছে, আমরা আগামীতে যেগুলো আছে ওগুলাতে ফোকাস করবো, ঠিক আছে। তাহলে তোমার কি করবা, অবশ্যই অবশ্যই মূল বইটা বাদ দেওয়া যাবে না, মূল বই মাস্ট তোমাকে পড়তে হবে। টপিক অ্যানালাইসিস, একটা টপিক যেখান থেকে, যেমন আমি যদি বলি যে জড়তার ভ্রামক, এখান থেকে প্রশ্ন আসে জড়তার ভ্রামক, তো জড়তার ভ্রামকটা দেখো এই টপিকটা থেকে প্রশ্ন আসে, তো জড়তার ভ্রামক থেকে কী কী আসতে পারে, জড়তা ভ্রামক কিসের উপর ডিপেন্ড করে, জড়তা ভ্রামকের সূত্রগুলা, তো ওই টপিকগুলো তুমি কি বই থেকে দেখবা, জড়তা ভ্রামকের মাত্রা, জড়তা ভ্রামকের একক। তাহলে যে টপিকটা পরীক্ষায় আসে ওই টপিকের ডিটেলসটা তোমাকে বই থেকে পড়তে হবে, এইভাবে তোমাকে মূল বইটা পড়তে হবে। দেন তুমি কী করবা, প্রশ্ন ব্যাংক সলভে চলে যাও, তোমার প্রিপারেশন একদম 100-তে 100 হয়ে যাবে। তুমি জাস্ট এভাবে আগাইতে পারো, তোমার কৃষি গুচ্ছে হয়ে যাবে, রাবিতেও হয়ে যাবে, গুচ্ছে হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এক্সাম ব্যাচগুলো কিন্তু অফার চলতেছে, অফার চলতেছে, দেখছো। তোমার হলো কৃষি গুচ্ছে কিন্তু আমরা 450 টাকা ফি ছিল, 299 করে দিছি। রাবি প্লাস গুচ্ছতে 350 ছিল, 500 ছিল, 350 করে। এবং যারা একই সাথে দুইটা এনরোল করবা, অর্থাৎ একই সাথে দুইটা এনরোল করলে কিন্তু অফার থাকছে, এখানে কিন্তু দুইটা এনরোল করলে তুমি 500 টাকা এনরোল করতে পারবা। এই দুইটা একসাথে 500 টাকায় এনরোল করার সুযোগ তোমাদের জন্য থাকছে, ঠিক আছে। যেমন এখানে 300, 350, কত 650 টাকা, 150 টাকা কিন্তু এখানে আমরা তোমাকে ডিসকাউন্ট করে দিলাম। আবার যদি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ কিনো, অর্থাৎ তিনটা যদি কেউ কিনতে চাও সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট আছে, অর্থাৎ তুমি যতগুলো কোর্স কিনবা ততগুলোর উপর তোমার কি ডিসকাউন্ট দেওয়া হবে, অর্থাৎ তোমাদের সামর্থ্যের মধ্যে কিন্তু সবগুলো রাখা হয়েছে। আমরা কিন্তু আহামরি এত বেশি ফি তোমাদের কাছে চাই নাই। দেখো কোশ্চেন ব্যাংক সলভ ভাই, প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্ন এখানে আছে, প্রত্যেকটা অধ্যায় টাইপ ওয়াইজ প্রত্যেকটা অধ্যায়ে মাত্র 650 টাকা, যেখানে অন্য জায়গায় দেখবে 1200 1300 করে চাচ্ছে। সেম জিনিস ওরাও যেভাবে পড়াইছে আমরাও সেম পড়াইছি, কেন আমরা কেন দিচ্ছি, তোমরা জানো এটা পারচেস করতে পারো, এর জন্য আমরা অফারটা দিচ্ছি। আমাদের ফিটা ছিল 1050 টাকা, আমরা কিন্তু কমাই দিছি। এক্সাম ব্যাচ যথেষ্ট কমায়, তোমার এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হওয়া বা আমাদের কোর্সে ভর্তি মানে তোমার যা যা লাগবে, তোমার প্রশ্ন ব্যাংক থেকে শুরু করে টপিক অ্যানালাইসিস, গাইডলাইন, এক্সাম সব কিছু তুমি পাবা। কৃষি গুচ্ছ, রাবি, এগুলোতে তোমার ডবল ডবল এক্সাম দিতে হবে, একটা অধ্যায়ের উপরে প্র্যাকটিস এক্সাম একটা, লাইভ এক্সাম একটা দিতে পারবা। টপিক অ্যানালাইসিস তুমি পাবো, প্রশ্ন ব্যাংক নতুন এডিশনের পিডিএফ দিয়ে রাখছি, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক নতুন এডিশনের পিডিএফ দিয়ে রাখছি, কৃষি গুচ্ছ নতুন এডিশনের পিডিএফ, রাবি প্লাস গুচ্ছ নতুন দেওয়া হবে, ঠিক আছে। তো তোমার যা যা দরকার, তোমার মানে তুমি অ্যাটলিস্ট গাইডলাইনের অভাব তুমি এখানে বোধ করবা না, ঠিক আছে। তো যারা প্রিপারেশন শুরু করতে চাও তারা আমাদের এক্সামগুলোতে ভর্তি হয়ে যাও, আর এগুলো বেস্ট জন্য আমি তোমাকে বলছি এগুলো ভর্তি হও, ঠিক আছে। আমাদের স্টুডেন্ট যারা আছে বিগত এক্সাম ব্যাচগুলোতে তাদের রিভিউ যথেষ্ট ভালো, ঠিক আছে।
তো অবশ্যই যারা এক্সাম ব্যাচে আমাদের ছিল তারা অবশ্যই জানাই যাবা, ঠিক আছে, আমাদের যে চবি এক্সাম ব্যাচ রাবি ঢাবি এগুলোতে আমরা কেমন সার্ভিস দিছি বা তোমরা স্যাটিসফাই কিনা, ঠিক আছে, তাহলে হয়তো বাকিরা তোমাদের সুযোগ পাবে। তো এইভাবে তোমরা রাবি গুচ্ছ এগুলো প্রিপারেশন শুরু করো। অর্থাৎ একটা চ্যাপ্টার যখন শুরু করবা অবশ্যই অবশ্যই ওই চ্যাপ্টারের এগ্রি থেকে কেমন প্রশ্ন আসে, রাবি থেকে গুচ্ছ কেমন আসে, সব টাইপের প্রশ্ন তুমি সলভ করবা, তাহলে তোমার কিন্তু টোটাল প্রিপারেশনটা হয়ে যাবে। এগ্রির জন্য পাকাপোক্ত প্রিপারেশন হয়ে যাবে, রাবি প্লাস গুচ্ছের জন্য পাকাপোক্ত প্রিপারেশন হয়ে যাবে। অর্থাৎ এগ্রির পরে তুমি আরও সময় পাচ্ছ, ওই সময়টা আরও রিভিশন দিবা, রাবিতে টপ সাবজেক্টে পড়ো, রাবিতে ফার্মেসিতে পড়বা, মাইক্রোবায়োলজিতে পড়বা, সিএসসিতে পড়বা। গুচ্ছর ভিতর যেটা সবচেয়ে ভালো, গুচ্ছের মধ্যে কিন্তু সবচেয়ে ভালো কি এখনও কিন্তু জাস্ট, এই জাস্ট কিন্তু অনেক আগায় যাবে। গুচ্ছের মধ্যে জাস্ট বিশ্ববিদ্যালয় আছে, বিজ্ঞান প্রযুক্তি যশোর, এটা কিন্তু অনেক আগায় যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা পড়তে পারো জাস্টের যে সাবজেক্টগুলো, ল্যাব ফ্যাসিলিটি, এগুলো কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, ঠিক আছে। তো হতাশ না হয়ে যেখান থেকে আসো ওই একদম যদি শূন্য লেভেলে থাকো ওইখান থেকে শুরু করো, ইনশাল্লাহ আগামী যে এক মাসের পরে যে গুচ্ছ পরীক্ষা কৃষি গুচ্ছ এটাতে ভালো করতে পারবা। 2 মাসের মতো প্রায় সময় পাচ্ছ রাবি প্লাস গুচ্ছের জন্য ভালো করতে পারো। যাদের খুব ভালো মানে খুবই গ্যাপ আছে তারা তোমরা গুচ্ছ এবং রাবিকে টার্গেট করতে পারো, কারণ এখানে সময়টা তোমরা বেশি পাচ্ছ। তবুও তোমরা কৃষি গুচ্ছে পরীক্ষা দিবা, ঠিক আছে। আর কৃষি গুচ্ছের জিপিএ নিয়ে অবশ্যই আমরা কথা বলবো, তোমরাও সোচ্চার হও, ঠিক আছে। ইনশাল্লাহ সবার সম্মিলিত প্রচেষ্টাই আমরা একটা ভালো একটা সলিউশন পাবো, ঠিক আছে। আর আমাদের এক্সাম ব্যাচগুলো বা আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করছে যারা ভর্তি হবা, এটা ডিটেলস তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাও, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, সেখানে কিন্তু বিস্তারিত পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল মতো আজকে ভিডিওটা। তো আরও যদি কিছু জানতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা। আমরা এখন থেকে রেগুলার কিন্তু তোমাদের ভিডিও আসবে, রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।